আমরা জানি পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। কিন্তু যদি বলি এই হিসাবটাই ভুল? যদি বলি পৃথিবীর গভীরে আছে আরও এক বিশাল জলাধার, যা আমাদের চোখে ধরা পড়ে না? বিজ্ঞানীরা বলছেন, পৃথিবীর ভেতরেই আছে এক অজানা সমুদ্র, যা লুকিয়ে আছে কয়েকশো কিলোমিটার নিচে পাথরের ভেতর। এই সমুদ্র চোখে দেখা যায় না, কিন্তু এর অস্তিত্ব অনুভব করা যায় ভূমিকম্পের প্রতিধ্বনিতে, মাইলের পর মাইল নিচে।
যেই সমুদ্র আমাদের পায়ের নিচে, কিন্তু আমরা জানি না, এই ডকুমেন্টারিতে আমরা দেখব সেই অদৃশ্য পানির রাজ্য। বিজ্ঞানীরা ভূমিকম্পের তরঙ্গ বিশ্লেষণ করে লক্ষ্য করেছেন, কিছু এলাকায় সিগন্যাল এমনভাবে প্রতিফলিত হচ্ছে যেন পাথরের মধ্যে পানি আছে। তাদের সন্দেহ জাগে, হয়তো পৃথিবীর গভীরে এমন পানির স্তর লুকিয়ে আছে যা আগে কেউ কল্পনাও করেনি। পৃথিবীর স্তর তিনটি: ক্রাস্ট, ম্যান্টেল আর কোর। আর সেই ম্যান্টেল স্তরেই লুকিয়ে আছে এই রহস্যময় সমুদ্র। অন্ধকারের গভীরে পাথরের অন্তরালে লুকানো সেই পানির অস্তিত্ব যেন এক ভূগর্ভস্থ সমুদ্রের ইঙ্গিত দেয়। এটাই আমাদের আজকের যাত্রা, এক এমন সমুদ্রের খোঁজে যেটা পৃথিবীর গভীরে, কিন্তু আমাদের জীবনের সাথেই জড়িত।
2014 সালে বিজ্ঞানীরা খুঁজে পান এক অদ্ভুত খনিজ, যা পৃথিবীর গভীর স্তর থেকে উঠে এসেছে, আর তার ভেতর লুকিয়েছিল এক অবিশ্বাস্য রহস্য, পানি। এই নীলচে খনিজটির নাম রিংউডাইট। দেখতে সাধারণ, কিন্তু এর ভেতরে বন্দী অসংখ্য ক্ষুদ্র পানি অণু, যেগুলো টিকে আছে কোটি বছর ধরে।
মাইক্রোস্কোপে দেখা যায়, রিঙ্গুডাইটের প্রতিটি কণার ভেতরে পানি গেঁথে আছে স্ফটিকের মতো। তারা তরল নয়, তবু জীবন্ত। এই স্তরটি পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় 700 কিলোমিটার নিচে, যেখানে তাপ ও চাপ এত বেশি যে পানি তরল নয়, তবুও বেঁচে আছে অণু আকারে।
ভূমিকম্পের তরঙ্গ বিশ্লেষণে দেখা গেল, কিছু এলাকায় তরঙ্গ হঠাৎ ধীর হয়ে যাচ্ছে, যেন পথে কোনো ঘন পদার্থ বা পানি বাধা দিচ্ছে। এটা তরল নয়, পাথরের ভেতরে বন্দি পানি, যাকে বলা হয় সলিড হাইড্রেশন। প্রকৃতি যেন নিজের ভেতরেই পানি ধরে রেখেছে। একজন বিজ্ঞানী বিস্ময়ে বললেন, "We may have found Earth's hidden ocean." হয়তো সত্যিই পৃথিবীর গভীরে আছে এক অদৃশ্য সমুদ্র। এই ভূগর্ভস্থ পানি আসলে পৃথিবীর পানিচক্রেরই অংশ, বৃষ্টি, নদী আর মহাসাগরের সঙ্গে যুক্ত এক লুকানো স্রোত।
যখন আগ্নেয়গিরি ফেটে যায়, ম্যান্টেলের ভেতরের পানি বাষ্প হয়ে উঠে আসে আকাশে। নিচের পৃথিবী আর ওপরকার আকাশ তখন যুক্ত হয়ে যায়। হয়তো আমাদের সমুদ্রগুলোর উৎস নিচেই, যেখানে পাথরের ভেতরে বন্দি পানি চুপচাপ বাঁচিয়ে রাখে জীবন।
ম্যান্টলের প্রচণ্ড তাপ আর চাপে পানি আর তরল থাকে না, বরং পাথরের সঙ্গে মিশে যায় এক ভিন্ন রূপে, যেখানে খনিজ আর পানি এক হয়ে গেছে। এই পানি তরল নয়, কঠিনও নয়, অণু আকারে পাথরের ভেতর বন্দী, যা কোটি বছর ধরে পৃথিবীর প্রাণচক্র চালিয়ে যাচ্ছে।
গবেষণায় জানা গেছে, ম্যান্টেলের ভেতর থাকা পানির পরিমাণ সমুদ্রের পানির থেকেও ৩ গুণ বেশি হতে পারে। ভূমিকম্পের তরঙ্গের গতি বদলে যায়, যেখানে পানি আছে সেখানে তা ধীরে চলে। এই পরিবর্তনই প্রমাণ দেয় লুকানো জলাধারের।
উপগ্রহের চোখেও ধরা পড়ে সেই প্রভাব। কিছু অঞ্চলে তাপমাত্রা বদলে যাচ্ছে, যেন পৃথিবীর ভেতর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। একজন বিজ্ঞানী বললেন, পৃথিবী নিজের ভেতরেই পানি বহন করে, যেন সে এক জীবন্ত প্রাণ।
এই পানি স্থির নয়, বরং পৃথিবীর স্তর ভেদ করে বয়ে চলে। ভূমিকম্প, আগ্নেয়গিরি, এমনকি মহাসাগরেও যার ছোঁয়া। ম্যান্টেলের গভীরে বয়ে চলছে এক অদৃশ্য স্রোত। কোনো সমুদ্র নয়, কিন্তু তবুও সেই পানিই পৃথিবীর হৃৎস্পন্দন।
এটাই পৃথিবীর সবচেয়ে বড় জলাধার, যা চোখে দেখা যায় না, তবু প্রতিক্ষণ পৃথিবীকে জীবিত রাখে। এ এক অদৃশ্য সমুদ্র, যার প্রমাণ এখন আমাদের হাতে। পৃথিবী সত্যিই এক পানিতে ভরা জীবন্ত গ্রহ।
৪ বিলিয়ন বছর আগে পৃথিবী ছিল গলিত আগুনের বল। সেই আগ্নেয় গ্যাস আর ধোঁয়া ঠান্ডা হতে হতে জন্ম দেয় প্রথম পানি। বাষ্প উঠল আকাশে, তৈরি হল প্রথম মেঘ, আর নেমে এলো সেই বৃষ্টি যা পৃথিবীতে জন্ম দিল প্রথম সমুদ্রের।
সব পানি উপরে থাকেনি, এর কিছু ফিরে গেল নিচে, খনিজের ভেতরে বন্দী হয়ে নিঃশব্দে টিকে রইল। যখন ভূপ্লেট নিচে সরে যায়, সেই পাথরের সঙ্গে ঠেলে যায় পানি, আর জমা হতে থাকে গভীর ম্যান্টলে। পানির অণুগুলো বন্দী থাকে পাথরের ভেতর, তারা নড়ে না, কিন্তু টিকে থাকে পৃথিবীর নিঃশ্বাস হয়ে। যখন আগ্নেয়গিরি ফেটে যায়, সেই গভীরের পানি গ্যাস আর বাষ্পে উঠে আসে। এভাবেই তৈরি হয় এক অনন্ত চক্র।
বিজ্ঞানীরা বলেন, এই গভীর পানি না থাকলে পৃথিবী মরুভূমি হতো। এটাই মেঘ, বৃষ্টি আর নদীর উৎস। এই পানি পৃথিবীর প্রকৃত চক্র। আকাশ, মাটি আর ম্যান্টেল সব জায়গায় তার স্রোত বয়ে চলে।
আমরা আকাশে পানি দেখি, কিন্তু তার আসল উৎস লুকিয়ে আছে মাটির গভীরে, যেখানে জীবন এখনও শিকড় গেড়ে আছে। পাথরের বুকের ভেতরে ঝলমল করে নীল আলো, যেন পৃথিবীর হৃদয়ে ধীরে বয়ে চলছে এক নীরব সমুদ্র।
এই পাথরের প্রতিটি অণু এক এক ফোঁটা পানির প্রতীক, যে পানি একদিন আকাশে উঠেছিল মেঘ হয়ে, তারপর বৃষ্টি হয়ে নেমে গিয়েছিল পৃথিবীর বুকের গভীরে।
শুক্র গ্রহ, যেটা আকারে পৃথিবীর মতোই, কিন্তু সেখানে এক ফোঁটা পানিও নেই। তপ্ত আগুনে পুড়ে গেছে তার ভূমি, কারণ তার ভেতরে ছিল না সেই গভীর পানির স্তর যা পৃথিবীকে জীবিত রেখেছে বিলিয়ন বছর ধরে।
পানি শুধু পৃষ্ঠে নয়, এই পৃথিবীর প্রাণও বয়ে চলে ভেতরের পানিতে। বাইরেও সে বাঁচে পানিতে, ভেতরেও বাঁচে সেই একই প্রবাহে। উপরে সমুদ্র, নিচে ম্যান্টেলের ভেতর, দুদিকেই আছে পানি, একটা দৃশ্যমান, আরেকটা অদৃশ্য। তবুও দুটোই একই প্রাণের অংশ।
সমুদ্রের ঢেউ আর ভূমিকম্পের কম্পন দুটোই পৃথিবীর স্পন্দন। এই সুরেই বাজে জীবনের ধারাবাহিকতা। একজন বিজ্ঞানী বলেছিলেন, "Earth preserves life within itself", অর্থাৎ পৃথিবী নিজের ভেতরেই জীবন লালন করে, যেখানে চুপচাপ বয়ে চলে জীবনের আসল স্রোত।
একটি শিশু যখন গ্লোব ঘোরায়, সে জানে না এই ছোট্ট পৃথিবীর ভেতরে কত রহস্য লুকিয়ে আছে, যেখানে পানি আর জীবন এক সূত্রে বাঁধা। রাতের আকাশে যত তারা জ্বলে, তার থেকেও বেশি রহস্য লুকিয়ে আছে আমাদের পায়ের নিচে, এই পৃথিবীর ভেতরে।
সমুদ্রের ঢেউ আর পৃথিবীর স্পন্দন একটাই সুর, একটাই প্রাণ। হয়তো পৃথিবী নিজেই জীবন্ত, আর সেই সুরেই বেঁচে আছি আমরা সবাই। পৃথিবীর গভীরে লুকিয়ে আছে এক অদৃশ্য সমুদ্র, যেটা শুধু পাথরের ভেতর নয়, আমাদের জীবনেও বয়ে চলে। The hidden ocean, the heartbeat of earth. এরকম আরও ডকুমেন্টারি ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল চিত্রচোখে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের প্রতিটি ক্লিক আমাদের নতুন কন্টেন্ট বানানোর শক্তি যোগায়।
Chitro Chokh, পৃথিবীকে জানার এক নতুন জানালা।